আস্তাগফিরুল্লাহ পড়ার কিছু অবিশ্বাস্য ফজিলত আছে। কখন কোথায় কি পরিমাণ পড়লে আপনার কি উপকার হয় আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন। এই আস্তাগফিরুল্লাহর মধ্যে আল্লাহ এত কিছু রেখে দিয়েছে। আমরা অনেকেই আস্তাগফিরুল্লাহর আমলটা করি, অনেকেই করি না। অনেকেই আস্তাগফিরুল্লাহর আমল করলে হাতে নাতে কিন্তু প্রমাণ পেয়েছেন। অনেক ভাইরা ফোন দিয়ে বলে, হুজুর আস্তাগফিরুল্লাহর যে এত পাওয়ার, এত ক্ষমতা, এত কার্যকারিতা আগে জানতাম না। আমি বলছি আপনাকে, আপনি আমলটা শুরু করেন, আজকের থেকে শুরু করেন, এক মাস পনেরো দিন করেন, দেখেন আপনার ফলাফল আপনি নিজেই দেখতে পারবেন ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহর এত একটি পাওয়ার, আল্লাহ পাক আমাদের জন্য একটা সহজ একটি আমল পাঠিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এক নম্বরে তোমার যে উপকারটা হবে, মাল্লাযী মাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা, যেই ব্যক্তি প্রথম নম্বরে আস্তাগফিরুল্লাহ পাঠ করতে পারে নিয়মিত, যে ব্যক্তি আস্তাগফিরুল্লাহ পাঠ করবে আল্লাহ পাক ওকে জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ পাক ওকে সর্বসময় সেফ দান করে, সেফটি দান করে, সবসময় হেফাজতে রাখে, কোনো বালা মুসিবত তাকে গ্রাস করতে পারে না। আসমানি বালা, জমিনি বালা, রুহানি বালা, হাওয়াই বালা, জিসমানি বালা, সকল প্রকার বালা মুসিবত থেকে আল্লাহ তাকে হেফাজত করতে থাকে। আপনি দেখবেন যে অবিশ্বাস্যভাবে গায়েবীভাবে আপনাকে এই বালা মুসিবত থেকে আপনাকে হেফাজত করে দিচ্ছে। আপনি সবসময় মাল্লাযী মাল ইস্তিগফার মানে হলো সবসময় আপনি ইস্তিগফারের সাথে লেগেই থাকবেন, ইস্তিগফার আপনার মুখ দিয়ে পড়তেই থাকবে। মুসলমান ভাইরা আমার, শুধুমাত্র তাই নয়, আল্লাহর নবী বলে দিয়েছেন যেই ব্যক্তি নিয়মিত আস্তাগফিরুল্লাহ পাঠ করতে পারবে ওই ব্যক্তিকে আমার আল্লাহ পাক মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন। মুস্তাজাবুদ দাওয়া মানে হলো ওই ব্যক্তি দোয়া করতে দেরি হবে, আল্লাহ পাক তার দোয়াটাকে কবুল করতে দেরি করবে না। আমার মুসলমান বাবাজি, আমার আল্লাহর নবী বলে দিয়েছেন মুস্তাজাবুদ দাওয়া ওই ব্যক্তিকে বানিয়ে দেওয়া হয় যেই ব্যক্তি নিয়মিত আস্তাগফিরুল্লাহ পাঠ করতে থাকে, মানে সর্বসময় তার জিহ্বাটা আস্তাগফিরুল্লাহ দিয়ে ভেজা থাকে, সময় পাইলেই সে আস্তাগফিরুল্লাহ পড়ে, খাবার সময়, টয়লেটে যাওয়ার সময়, নামাজের সময় বাদ দিয়া সর্বসময় সে সব সময় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তেই থাকে, সময় সম্পৃক্ত থাকে, সব সময় ইস্তেগফারের দ্বারা তার জিহ্বাটাকে ভেজা থাকে। আমার আল্লাহ পাক ওই ব্যক্তির দোয়াটাকে কবুল করে নেয়, ওকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেন, মানে দোয়া করলেই তার দোয়াটা কবুল হয়ে যায়। দুই তিন নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যে ব্যক্তি ইস্তেগফার বেশি বেশি পাঠ করবে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত টেনশন থেকে, সমস্ত চিন্তা টেনশন থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করেন। আজকে অনেক মানুষ টেনশন থেকে মুক্ত পাওয়ার জন্য অনেক ওষুধ খায়, মেডিসিন খায়, কিন্তু আপনি ইস্তেগফার বেশি বেশি পাঠ করতে থাকেন, দেখেন সব টেনশন আল্লাহ আপনাকে দূর করে দিছে, কোনো টেনশন আপনার থাকবে না, আল্লাহ পাক সব টেনশন আপনাকে মুক্ত করে দেবে। চার নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ব্যক্তি ইস্তেগফার বেশি বেশি পাঠ করে ওই ব্যক্তিকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দেয়। কোথায় থেকে কোন রাস্তা দিয়ে আপনার জন্য রিজিক আসতেছে আপনি নিজেই চিন্তা করতে পারবেন না, নিজেই আপনি টের পাবেন না। আল্লাহ পাকের কাছে গায়েবীভাবে আপনার কাছে বিভিন্নভাবে রিজিকের রাস্তাগুলো প্রশস্ত হয়ে যাবে, একদম আপনার কাছে রিজিক হাতে এসে আর যেন ধরা দেবে। মুসলমান ভাইরা আমার, পাঁচ নম্বরে আল্লাহ নবী বলে দিয়েছেন যেই ব্যক্তি ইস্তেগফার বেশি বেশি পাঠ করবে ওই ব্যক্তিকে আমার আল্লাহ রাব্বুল আলামিন যতক্ষণ ইস্তেগফার পাঠ করবেন ততক্ষণ পর্যন্ত বিভিন্ন আসমানি বালা, জমিনি বালা, বিভিন্ন গজব আযাব থেকে আপনাকে হেফাজত করে নেবেন। আল্লাহ পাকের যত আযাব গজব আছে এই সমস্ত আযাব গজব থেকে আপনাকে হেফাজত করে নেবেন। এই জন্য আপনি সবসময় ইস্তেগফার যদি পাঠ করতে পারেন মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিন সব রাস্তা থেকে আপনাকে সম্পূর্ণ হেফাজত করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ।